আসসালামু আলাইকুম, আমি Momenardinkal থেকে মোমেনা বলছি। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। আপনারা পৃথিবীর যে যে প্রান্ত থেকে আমার ভিডিওগুলি দেখতেছেন, তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আমার পুরাতন নতুন সব বন্ধুদেরকে আমার অন্তর অন্তঃস্থল থেকে অনেক অনেক ভালোবাসা দোয়া রইল। যারা আমার ভিডিওটাতে দেখতে বসে গেছেন, প্লিজ একটা লাইক দিয়ে দেখা শুরু করে দেন। আমার সাথে কি থাকতে আপনাদের খুব খারাপ লাগতেছে গো আপুরা? এখানে আমি একটু মিষ্টি, গতকালকে একটা ভাবি আমাকে একটু মিষ্টি কুমড়া দিয়ে গেছিল, সেটা একটু ভাজি করব। তার জন্য চুলা একটু পেঁয়াজ বেরেস্তার মতো করে নিলাম। সাধারণ ভাজি তো আমরা সবাই জানি কিভাবে ভাজি করতে হয়। একটু হলুদের গুঁড়া দিয়ে দেবো। তারপরে যারা নতুন গৃহিণী, আমার থেকে অনেক অনেক ভালো গৃহিণীরা আছে, অনেক মজার মজার রান্না। ওই দিন আমার এক ভাবি বলতেছে যে ভালো ভালো জিনিস দেখাবেন। আমি তো ওই ভালো ভালো জিনিস দেখামু, আমার যেটা দরকার নাই, আমি এখন হাজারো মিষ্টি বানাইতে পারি, হাজারো ধরনের। এখন আমার ঘরে কেউ মিষ্টান্ন খায় না, তো আমি বানায় কোনো ফালাইয়া কোনো লাভ আছে নাকি? যেটা আমার খাবে, যেটা আমার নিত্যদিনে আমি ডেলি ব্লগ করি, আমি যা করি তার কিছু অংশ বিশেষ আমি আপনাদেরকে দেখাই আর কি। তো আমি পোলাও রোস্ট প্রতিদিন কি খামু? প্রতিদিন আপনাকে দেখানোর জন্য এগুলো তার খাওয়া হবে না। বিসমিল্লাহির রহমানির রহিম। মিষ্টি কুমড়া তো আমার আম্মা দেখতাম একটু চিনি দিত, জানি না আপনারা দেন কিনা। আপনাদের ছয় রোজা হয়েছে কি না বা কেউ করতেছেন কি না, যদি করেন অনেক অনেক সওয়াব, অনেক অনেক ইয়া, চেষ্টা করবেন করার জন্য। ঢাকা দিয়া দেই, মিষ্টি কুমড়া গইলা যাবে, সেজন্য চুলাটা একটু বাড়াইয়া দিলাম। এখানে আমার ভাজিটা হয়ে গেছে, আমি একটু চিনি দিয়ে দেব। চিনি দিলে মিষ্টান্ন জিনিসে আরো টেস্ট লাগে। আর রসুন, মিষ্টি কুমড়া ভাজিতে আমার আম্মা দেখতাম রসুন ফোড়নে দিত, জিরা দিত না, উনি পাঁচফোড়ন দিত। আমি জিরা পাঁচফোড়ন যে কোনো ভাজির মধ্যে আমি বসাই। দেখবেন আপনি পাঁচফোড়ন বা জিরা দিয়ে ভাজি বসাবেন, অন্যরকম টেস্ট হবে। আর একটু তাজা ধনিয়া পাতা থাকলে তো তাজা, না থাকলে কি করবো, দুধের স্বাদ ঘোলে মিটাই। মিষ্টি কুমড়া ভাজিটা হয়ে গেছে। মিষ্টি কুমড়া থেকে তো পানি উঠে অনেক, বেশি নাড়বো না, গইলা যাইব।
এই যে কি সুন্দর পাখি। What's the name?
Kuchi.
Puchi?
Kuchi, Kuchi.
Kuchi, Kuchi. Hello, Kuchi. আমি নেবারের বাসায় আসছি একটু। আর একটা বার্ড আছে। You have a three bird, right?
Yes.
Now they are die? No, no one. No, she make the decoration nice way, you see.
Thank you.
You buy the new sofa, right?
Yeah.
I saw that you make the garbage one, right? Nice. How's your mom?
Yeah.
She's okay?
Yes.
How's your baby? Sleepy?
Yes.
এখন একটু মুরগি মাংস রান্না করব। বলে একটু মিষ্টি কুমড়া ভাজি করলাম, ছেলের লেগে একটু মুরগি রান্না করব। এই আলুগুলি না আপনার নরম হয়ে যায়, এই জন্য একটু ভাজা নিলে গলে যাবে না রে। তারপরে আবার মিষ্টি কুমড়া ভাজি করে পাশের বাসায় গেলাম, তো ভদ্রলোকে বলতেছে যে একটু আইসো আমার বাসায়, আমি সোফা কিনছি, আর ওদের চিঠির মেল বক্সের চিঠিগুলো আমাদের বাসায় দিয়ে যায়। আমার বাসার নাম্বার হলো 120 আর ওদেরটা 22। তো ভাবলাম যে চিঠিও দিয়ে আসি, একটু কথা বললেও আসি। তো কতক্ষণ ছিলাম, ওর বাচ্চাগুলোর একটু দেখলাম। মুরগি নামায় গেছি, কুচা কাটা নিচ্ছি, এখন রান্না করবো আমি। প্রথমে আলুগুলি ভাজা নিলাম, কারণ আলুগুলি নরম। আপুরা, আপনাদের সাথে আমার কোনো রক্তের সম্পর্ক নাই, কিছু নাই। আপনারা যা কিছু করেন আমাকে ভালোবাসাই করেন। আজকে সকালে উঠে দেখি যে আমারে আনসাবস্ক্রাইব করে। প্লিজ আপনারা এই কাজটা করেন না, ভালো না লাগে সাবস্ক্রাইব করেন না, বাট কইরা আবার আনসাবস্ক্রাইব করেন না। হয়তো আপনারা এটা বুঝা করেন না, না বুঝা করেন জানি না। প্লিজ আপনাদের কাছে এই অনুরোধ রইল। আবার অনেক আমার বন্ধুরা বলে যে আমি 500 ছিল, আপনি এত করে দিলাম, আপনি আমার পাশে থাকবেন, এটা বলা লাগবে না। ভাইয়ারা, আপুরা, এটা নিজের বিবেক আছে। আপনি আমাকে করছেন, আমি আপনাকে, আমি আপনি চাই যে আমরা কর্তা, এখন আমি ইউটিউবে আসছি, রাইট? কেউ আমাকে কিছু করলে এটা তো আমার কাছে একটা ঋণের মতো হয়ে যায়, এটা বলা লাগবে না। যখন টেবিলে আপনার হাজবেন্ড বলে যে ভাত দেন, আপনি কি খালি ভাত দেন? ভাতের সাথে লবণ পানি সবই দেন। আপনি আমার ভিডিওতে সাবস্ক্রাইব করছেন, আপনি আমার ভিডিওটাকে লাইক করছেন, আমার তো অটোমেটিকলি এটা দায়িত্ব কর্তব্যের মধ্যে পড়ে যায়। যাই হোক, এগুলো তো আমার কথা বললাম। আমরা এখন যেন মুসলমান কান্ট্রিগুলোর জন্য আমরা সবাই দোয়া করে আল্লাহ যেন মীমাংসা করে দেয়, মানবতার খাতির হইলেও যেন আমরা এই কাজগুলো করি, আল্লাহ যেন শান্তি দান করে প্রতিটা মুসলমান কান্ট্রিগুলোর মধ্যে।
ওকে, আল্লাহর হাওলা, তাওয়াক্কালতু আল্লাহ, সাবধানে যাই, আল্লাহর হাওলা। ছেলে কাজে গেল। ভিডিও করার কেউ নাই। আমি জানি আমার ভিডিও অত সুন্দর হয় না, অন্যান্য আপুদের ভিডিওগুলোতে দেখি আমার নিজেই স্বীকার করতেছি। কি করবো, আমি কোনো টাকার জন্য আপারা ভিডিও করি না, আমার নিজের একটা শখের থেকে যে আমি কিছু পারি না দেখি, রান্নাতে তো আমি ভালো জানি, ঠিক আছে, এটা আর ধরুন ছেলে আছে, ছেলের বউ আছে, ওরা আসে একবেলা, ওগুলো কি তখন কমু আমারে সাহায্য করো না রান্না করবো, বলেন আপনারা? থাকে থুকা, যেটা থাকে সেটা তো সময় নেই। দেখেন উঠছে, নাস্তা বললাম দিব, কোনোদিন খায়, কোনোদিন খায় না, কোনো সময় দিয়া দেই, এই হইল কথা। এখানে একটু আদা রসুনের পেস্ট দিলাম। আজকে আর মাখাই নাই, মাখায় বসাইলে একটু ভালো হইতো, মজা হইতো। আরে মরিচের গুঁড়া দিয়ে দিই। আমার বাসায় আবার ঝাল খায় অনেক, ঝাল আর ঝোল, অনেক ঝোল খায় আমার বাসায়। একদিন সুমি আপু বলতেছিল বাংলাদেশে যে ওনার ছেলে ঝোল খায়, সুরা কয় আরে, অনেকে আমরা ঝোল কই, যে যেটা কয় আরে। আমার ঘরও সেম থিং আপু, অনেক ঝোল খায়। আমি জানেন সবাই ভিডিও দেখি, যারা আমার ভিডিও দেখে আমার কাছে এটা ঋণের মতো থাকে। আমি যত রাত্র হোক যতক্ষণই হোক আমি সবাই ভিডিওগুলো দেখি। কেন আমার যখন আগে বুঝতাম না, আগে টাইনা টাইনা দেখছি, বুঝছেন, এখন বুঝি কষ্টটা কি জিনিস, রাইট? আসলে যার যেই ব্যথা যখন না হয় সে ততক্ষণে বুঝে না। এখন বুঝার পরে বুঝি না, এটা সম্পূর্ণটা দেখতে হবে, ভিউজ হবে কিন্তু তার ওয়াচ টাইম হবে না। আমি একজনের যদি উপকারই করব, যদি ভালো করে না করি তাই উপকার করা না করা সেম থিং আর। আমি একটু মশলাটা পুড়া দেবো, একটু পানি দিয়ে দিব মশলাটা কষার জন্য। কারণ আমার হাজব্যান্ডও এগুলি কিছু জানে জুনে না, আমার বললে বলে তোমার আমি করতে কইছি, তো সুতরাং কে করব? আমার আগ্রহ থেকে আইছি, করতে বইছি যখন, ইনশাল্লাহ এটা শেষ দিয়ে দেখবো। আপনারা যদি আমাকে সাহায্য করেন ইনশাল্লাহ আমি আগায় যাইতে পারবো। প্লিজ আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক করেন, শেয়ার করেন। মশলাটা কষুক, তারপরে মুরগি মাংসটা দিয়ে দিব। মশলাটা কষা গেছে, যখন মশলা কষা যাবে তার উপর থেকে তেল ভেসে যাবে। এখন পেঁয়াজগুলো না এত খারাপ, অনেক পেঁয়াজ নষ্ট হয়েছে, আজকে অনেক পেঁয়াজ ফালাইছি। এই পর্যায়ে এসে আমি মাংসগুলো দিয়ে দিব, ধুয়ে রাখছি মুরগি কাইটা। বিসমিল্লাহ।
আমরা জামাই বউ মুরগি খুব কম খাই, মুরগি বেশিরভাগ রান্না করি ছেলের জন্য। আমরা যে ঘিলা পা ওগুলি একটু খাই। জামাই তো এখন এত খাওয়া কম খায়, বিশ্বাস করবেন না। আমি এই মোমেনায় আগে মানে মিনিমাম আমি 10 পিস মাছ রান্না করতাম, মাছ রান্না করলে। আর এখন তিনটা পিস মাছ রান্না করি, তাও থাইকা যায়। আর ছেলে এখন কামাই করে তো, এখন অর্ডার দিয়ে বেশি খানা খুনা খায়, এসে খায় না। আর এই যে কয়দিন ধরে আমি রোজা দেখে ও সকালে নাস্তাটাও ঠিক মতো করে না, নাইলে তো দুজনে মায় পুতে খাই, না খাইলেও দিয়া দেই, ওই আর কি। নিতে চায় না খাওয়া। মাংসটা কষুক, দেখি আমার মুরগিটার কি অবস্থা গো বোন। দেশি মুরগির মধ্যে পানি উঠে অনেক, দেশি মুরগিগুলিতে একটু কম উঠে। আরে এই পর্যায়ে আমি আলুগুলো দিয়ে দিব, আলু দিয়ে আর একটু কষাইয়া তারপরে ঝোলের পানি দেবো। মাংসটা এখন কষে গেছে গো বোন, এখন পানি দিয়ে দিব। যত মাংস কন মাছ কন কষাইবেন ততই মজা রে। গরম পানি দিবেন, তাহলে টেস্টটা ভালো থাকে। আমি মাঝে মধ্যে সেমাক সিঙ্গের পানিও অনেক গরম থাকে। আলুতে ঝোল টাইনা নেবে তো, একটু ঝোল বেশি করে দিলাম। এই পর্যায়ে আমি দুইটা জিনিস দিব, সে হলো গরম মশলার গুঁড়া দিব আর একটু কাসুরি মেথি দিব। লবণ আন্দাজ করে দিছি, রোজা রাখছি, বলতে পারি না। কম হইলে ঠিক আছে, দেওয়া যাবে, বেশি হইলে দেওয়া যাবে না। এই যে মনটা খারাপ হয়ে গেছে, ওই যে আনসাবস্ক্রাইব করছে সেই জন্য। ভালো লাগলে দেখেন, না লাগলে তো দেখেন না। কারোর সাথে তো আমাদের জোর জবরদস্তি রিকোয়েস্টে আপনারা আমার কইরেন, কিন্তু আনসাবস্ক্রাইব করলে মনটা খারাপ। আর আবার আকাশটাও মেঘলা। যাই হোক আপুরা, যদি কোনো কথাতে আমার মনে কষ্ট হইয়া থাকে মাফ করে দেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখেন। তো এই যে আমার মাংসটা হয়ে গেছে, আমি এখন চুলা বন্ধ করে দিব, কারণ আলুতে আবার ঝোল টাইনা নেয়, আমার বাসায় তো অনেক ঝোল খায়। তো ঠিক আছে, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। আমার কোনো কথাতে যদি কষ্ট পেয়ে যান তার জন্য ক্ষমা চাইতেছে, আমিও মানুষ, ফেরেশতা না। যাই হোক, আল্লাহ ভালো রাখুক, ভালো থাকেন। ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।